দেশের জন্য জীবন উৎসর্গকারী সেনা সদস্যদের চিরকাল মনে রাখার প্রতিশ্রুতি দিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ভার্জিনিয়ার আর্লিংটনে ন্যাশনাল সেমেটারিতে অজ্ঞাত শহীদ সেনাদের প্রতি শ্রদ্ধা নিবেদনের পর মেমোরিয়াল ডের ভাষণে কথা বলেন তিনি। দেশের স্বাধীনতা, নিরাপত্তার প্রয়োজনে জীবন বিসর্জনকারী সেনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ট্রাম্প বলেন, তাদের আত্মত্যাগের কারণেই আজ আমেরিকা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। অনুষ্ঠানে ট্রাম্পের সঙ্গে যোগ দিয়ে নিহত বীর সেনাদের প্রতি কৃতজ্ঞতা ভরে স্মরণ করেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ।
দেশের জন্য অজানা সেনা সদস্যরা আত্মত্যাগ করেছে বলেই আমেরিকা আজ বিশ্বের সবচেয়ে শক্তিশালী জাতিতে পরিণত হয়েছে বলে জানান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবারের মেমোরিয়াল ডে বিশেষভাবে গুরুত্বপূর্ণ উল্লেখ করে তিনি বলেন, 250 বছর আগে এক কৃষক প্রথম দেশের জন্য প্রাণ দিয়েছিলেন এবং তাকে এই সেমিটারিতে সমাহিত করা হয়। তার সঙ্গে আরো কয়েকজন তরুণ প্রাণ দিয়েছিলেন। তাদের আত্মত্যাগ দেশের মানুষকে স্বাধীনতার জন্য লড়াই করতে উদ্দীপনা দিয়েছিল। আর্লিংটনে ন্যাশনাল মেমোরিয়াল ডে এর অনুষ্ঠানে যোগ দিয়ে দেশের জন্য প্রাণ উৎসর্গকারী অজানা যোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জানান ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। এ সময় নিহত সেনাদের পাশাপাশি গোল্ড স্টার পরিবারের সদস্যদের প্রতিও সম্মান জানান তিনি। দেশের জন্য জীবন উৎসর্গকারী সেনাদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ। একই সঙ্গে তাদের সবার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।